আজকে আপনাদের আমি একটা নিউজ দিই। আরজি করের অনেক পরে ফিফথ অক্টোবর একটা কেস হয়েছিল জয়নগরে, মনে আছে আপনাদের?
একটা শিশুকে রেপ, ছোট বারো, হ্যাঁ
শিশু নয়, একটি চোদ্দ বারো তেরো বছরের মেয়ে রেপ হয়েছিল এবং মার্ডার হয়েছিল। তাতে আমাদের পুলিশ, আমি আজকেই খবর পেলাম, আমি বলে দিয়েছিলাম যে দু মাসের মধ্যে ট্রায়াল থেকে শুরু করে সব কিছু শেষ করতে হবে, কারণ ট্রায়ালের একটা পিরিয়ড থাকে। চার্জশিট আমরা দিয়ে দিয়েছিলাম পঁচিশ দিনের মধ্যে, এমনকি ডিএনএ টেস্ট করেও সমস্ত টেকনিক্যাল ইনপুটস নিয়ে ট্রায়াল আমরা কমপ্লিট করে দিয়েছিলাম। আজকে ফাইনাল ফিফথ অক্টোবর বলেছি, লিপিবদ্ধ হয়েছে।
ডিসেম্বর।
আজকে ফিফথ ডিসেম্বর, দু মাসের মধ্যে আজকে কোর্ট অলরেডি তার যারা দোষী তাদের দোষী বলে অভিযুক্ত করেছেন। আগামীকাল ফাইনাল অর্ডারটা হবে এবং কোর্ট বলে দিয়েছে যে অভিযুক্ত অভিযুক্ত অভিযুক্তর কথা বলে দিয়েছে।
আরজিকরও সেম হয়েছে অলমোস্ট।
আমি কি করে বলবো, এটা তো এখন অন্য কেউ সিবিআই ইনভেস্টিগেট করছে না। আই খেয়েছি, আমি মনে করি অপ